The person you are calling is currently busy. Please call again later. The person you are calling is currently busy. Please call again.
এই বাড়া ফোনটা ফের কেটে দিল, কি ব্যাপার বলতো? কালো বারবার ফোনটা কেটে দিচ্ছে কেন?
এ বাড়া, কিছু না কিছু একটা ব্যাপার তো আছে।
আর একবার ফোন করে দেখি।
The person you are calling is currently busy.
আবার কেটে দিয়েছে।
Call again later.
কোথা গেছে জানিস কি?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন।
আমি তো জানি না, আমি তো তোর সাথেই সেইতে বসে আছি।
দয়া করে পুনরায়।
আর একবার ফোন করে দেখি। কোথা রে বাড়া, এতবার ধরে ফোন করছি বাড়াটা ফোনটা একবার ধরতে নেই।
আরে ভাই কি বলবো তোকে, তুই তো জানিস বউয়ের একটু জানটা খারাপ ছিল তো, তাই ডাক্তারখানা নিয়ে এসেছিলাম। এই ডাক্তারের সাথে কথা বলছি, তাই ফোনটা তুলি। আচ্ছা ঠিক আছে, এক কাজ শোন না শোন না, আমি এখন ব্যস্ত আছি একটু, ঠিক আছে তোকে পরে ফোন করছি ভাই।
আচ্ছা ঠিক আছে। ও বাড়া ডাক্তারখানা গেছে, ওইটারে এতক্ষণ ফোন ধরছিল নি, বুঝতে পারলি? দাঁড়া ভাই একবার আসলামকে ফোন করে দেখি কোথায় আছে।
কর তাই ফোন।
হ্যালো,
কোথায় রে ভাই?
আরে বাড়া তোরা কোথা?
अबे साले।
আমরা তো ছোট বলে বসে আছি।
ওদিকে তো বাড়া সকাল থেকে পাঁচবার ধরে ছোট বলে চলে গেলাম, দেখতে পাইনি।
আরে ভাই আমরা এই মাত্র এলাম, কি বলবো। আয় ছোট বলে চলাই ভাই।
কোথায় ছিলিস বাড়া এতক্ষণ?
এই তো ছোট বলে আছি, আয় না, বাড়িতে ছিলাম।
ঠিক আছে বাড়া যাচ্ছি দাঁড়া। ও বোকা চুদারা ওখানে বসে আছো? সকাল থেকে খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাচ্ছি। এই স্যার স্যার তোদিকে সকাল থেকে খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাচ্ছি।
আরে ভাই বলিনিস, আমরা তো এই মাত্র এলাম, বাড়িতে ছিলাম।
তুই কোথায় ছিলিস?
আমিও তো এইখানে বসেছি।
আরে বোনা জানিস, সকাল দিয়ে কালোকে ফোন করছি, ফোন কেটে দিচ্ছিল, তারপরে ফোন ধরলো, বললো বউকে নিয়ে ডাক্তারখানা এসেছি।
মেয়েরা চুদা, আর বউ তো ঘাটে থালা মারছে,
কোথায় যেতে পারে বলতো?
নিশ্চয়ই বাড়া ওর আড্ডাতে আছে।
যত বাড়া একবার যেয়ে দেখি। চ বাড়া একবার যেয়ে দেখি, চ চ বাড়া
চ আনাবে
চ।
গাড়ি ঘোড়া।
কাল কালকে না মদ খেয়েছিল বলে আর বউ ওকে খুব কেলিয়েছিল, তো আজকে মনে হয় আবার কোন লজ্জায় খেতে গেল।
হ্যাঁ আজকে নতুন, আর বাপ ওর বাপ কালকে মারতে মারতে ওকে রুকে গেল, বিশাল।
হ্যাঁ হ্যাঁ কালকে ভাই মেরেছে, আমিও খবরটা শুনেছি, আর বউয়ের হাতে খুব কেলানি খেয়েছি।
আমি শুধরাবে নি বুঝলি তো, চ না হবে আচ্ছা করে।
ওখানে বসে আছে না, ওরাই বসে আছে না? দাঁড়া শালারা, বলে ডাক্তারখানা গেছি বউকে নিয়ে, আর এখানে ওই কীর্তি করছে। না চুপ কর চুপ কর, ওই তো ওই জায়গাটাতেই বসে আছে না?
হ্যাঁ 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 ওখানেই বসে আছে।
ওই ভাই সব চুপচাপ চ, দেখি ওরা কি করছে।
ওরা তিনজন চলে এলো নালিশ।
বাবা বউকে নিয়ে ডাক্তারখানা গেছে কেমন?
এই সব ভাই চুপ কর চুপ কর, চুপচাপ চ, কেউ কিছু বলবি না, হ্যাঁ সব চুপচাপ চ।
গেঁজাটা পড়ে গেল, আমি ঘরে যেয়ে কি করবো ভাই? জানিস তো বোকা যদি তখন তখন ফোন করে জ্বালাচ্ছে, বলে দিচ্ছি ল্যাবড়া আমি বই গেলে ডাক্তারখানায় এসেছি, দেখা ফেখা করতে পারবো না। তোমার বাল বুঝতে পারবে উসলা চেক না যদি আমার সাথে ঘুরবে রে ভাই। ল্যাবড়া নেশা ফেশা করতে প্রচুর জ্ঞান দেয়, ও চলবে না।
আরে শুয়োরের বাচ্চা, তোর বউকে নিয়ে ডাক্তারখানা গেছিস এটা? হ্যাঁ
শুয়োরের বাচ্চা চলে গেছে, যাক কালোকে ধরেছে, চল গাঁটটাকে ফাটাবো।
আর শুয়োরের বাচ্চা, তুই বলছিলিস যে ডাক্তারখানা গেছি বউকে নিয়ে, ভাই কালকে যে তোর বউয়ের হাতে মার খেলি, তোর বাপের হাতে পরশু দিনে কেলানি খেলি,
ওকে গলায় দড়ি যাবে না বেটাকে,
কালকে মার খেয়েছি, পরশু মার খেয়েছি, তাই তো আজকে মাল খেলুম দিলাম। তুইও খাবি চলাই আমার সাথে।
মিথ্যে কথা বলছিস কেন? চিটিংবাজ হয়ে গেছিস কেন?
আরে তোকেও এক প্যাক দেবো চলাই বস।
কোথা রেখেছিস? কোথা ব্যাগ দিবি?
আরে বানা বস না তুই,
কোথা রেখেছিস?
সত্যি নেই সে মদ শেষ হয়ে গেছে।
কটা বোতল খেয়েছিস?
এই তো রে বানা খা।
কটা বোতল খেয়েছিস?
আরে বলি না বানা, কালকেই ল্যাবড়া ঝগড়া
রোজ রোজ ওই করছে।
তো তুই তাহলে খেতে আইছিস কেন?
খাবো নি, ঝগড়া হবে কোথায় দিলে?
ও, রোজ ঝগড়া করবি?
আজকে যে সবের বানা পুরো ভেঙে দেবো আজকে। আমি মাল খেয়েছি। চ চ
বস বস বস
বাস
চ চ চ
বস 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 ভাই বস বস
বাস শালা বাস
না বল
বস বস
বাস।
বস তোরা বল।
ভাই খাচ্ছিস খা, আমাদেরকেও একটু ডাক, আমরাও তো একটু খাবো বল। একা একা চলে আসছিস, আমাদেরকে ডাকিনি।
হ্যাঁ আমার তোর মা ঠিকই তো বলেছে বেলা ওরা, আমরাও তো খেতুম মারা, ডাকতে পারতিস তো, ডাকলে কি হইতো?
আমি কি গান মারাতে আছে? আমাকেও তো ডাকতে পারতিস একটু।
ওই এদিকে দেখ, পয়সা দে, আমরা একটা একটু দিয়েছি।
যা হয়েছে হয়েছে ভাই, বাদ দে, আমাদেরকেও দে ভাই, আমরাও একটা নিয়ে আসি খাই।
পয়সা তো নেই ভাই, পয়সা নেই রে বানা, দাঁড়া না রে ভাই, পয়সা নেই না ভাই, না
তোর আব্বাকে বলবো, তোর বউকে বলবো,
একদম না ভাই, তুই মেরে লে এখানটাতে, পয়সা নেই রে ভাই, পয়সা নেই ভাই, মাল খেলিছি রে ভাই, পয়সা নেই, তুই দেখ ভাই, পয়সা নেই, দেখ ভাই, দাঁড়া না রে ভাই, দাঁড়া না রে মারা, পয়সা নেই রে ভাই, আই ভাড়া ওষুধের পয়সা রে ভাই, পয়সা নেই রে ভাই, তুই পয়সা আবে দাঁড়া না রে ভাই।
তাহলে পয়সা দে আমাদেরকে। এই তো, এই তো ভাই পেয়ে গেছে, ভাই পেয়ে গেছে। দে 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 ভাই দে। ওষুধের পয়সা শালা আবার নাটক চলে, তুই নিয়ে চলে আয়। চলে একটা নিয়ে চলে আয়।
চাবিটা দে, বাইকে চাবিটা নিয়ে যা, বাইকে দে দে, ছুড়ে দে।
এলে এলে বাইকের চাবি নিয়ে যা, চল যা, একটা নিয়ে চলে আয়।
ভাই দেখ বলবি ভাই, পয়সাটা দরকার আছে,
ও ভাই ও বাইক চালাতে পারেনি, এই ও বাইক চালাতে পারেনি, ওর সাথে আমরা যাচ্ছি, তুই বস,
আমরা যাচ্ছি, আমরা নিয়ে এসেছি, তুই বস,
আরে পয়সাটা
তুই
তুই
দরকার আছে।
বস,
বস, আমরা এসেছি, চলে আয়, আমরা চলে। দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি সব।
ওই ভাই, ওই ভাই আয় না রে মারা, আয়।
দাঁড়া না, ওকে বসে রেখে দিয়েছি, আমরা এবার চ।
আবে বইয়ের টাকা রে ভাই, আয় না এখানে। ওই
টাকা তো আমরা নিয়ে নিয়েছি, ও এবার পড়ে থাক, আমরা চ, আমরা পয়সা নিয়ে নিয়েছি, চ চ, খেয়ে দিয়ে আসি আমরা, চ।
কাগজ চ, গাঁড় মারা।
হ্যাঁ।
টাকাটা দিয়ে গেল মারা, বইয়ের টাকাটা ল্যাবড়া দরকার ছিল। তোরা মারা কি তুমি কোনোদিন কিন্তু।